Hello everyone, good morning, welcome back to my Shampa's Vlog Channel. সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি। মেশিনে কাচা হচ্ছে, ওদিকে হাতে যেগুলো কেচেছি মেলে দিয়েছি, বাইরে রোদ একদম খা খা করছে। আর এদিকে দেখো সোয়াবিন রান্না করবো, সোয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি। বরমশাই সকালে জিজ্ঞেস করলো মাছ টাছ আনবে নাকি, আমি বললাম না মাছ খাবো না, তো ওই জন্য সোয়াবিন রান্না করেছি। আর ডিমটা ঘরে ছিল না, ডিম তো সবসময় খাওয়া হয়, তাই ভাবলাম সোয়াবিনটাই রান্না করি। তো তারপরে সকালের কিছু বাসন ছিল দেখো, সেগুলো সব মেজে ধুয়ে নিলাম, নিয়ে তারপরে এখন আমাকে রান্না বসাতে হবে। আর এদিকে বড় মেয়ে গেছে স্কুলে বই জমা দিতে, সরকারি যেই বইগুলো হয় সেগুলো জমা দিতে গেছে। আর মেজো মেয়ের আজকে রেজাল্ট রয়েছে, টেনশানেও আছি। তারপর এদিকে দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওদিকে যেহেতু ভাত হচ্ছে তো ইয়ে বসাবো, ভাজা বসাবো একদিকে, তো ভাবলাম এদিকে ইন্ডাকশানে ডাল সিদ্ধটা বসিয়ে দিই, একটু সবজি দিয়ে ডাল করবো। তারপরে এখানে আমি যে কাটাকুটি করতে বসেছি, আর মাম্মাম সোনাকে স্নান করে দিয়েছি। দিয়ে দেখো এখন আমার মাম্মাম সোনা কী হচ্ছে, বসে বসে মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছে। ও মটরশুঁটি ছাড়াতে খুব ভালোবাসে, তাই জন্য ছাড়িয়ে দিচ্ছে। ও না, আমার মেজো মেয়েও মটরশুঁটি ছাড়াতে ভালোবাসে। তো তারপর এদিকে দেখো ভাতটা হয়ে এসছে, এবার ভাত নামাবো। আর এদিকে দেখো তোমার বিনস ছিল না, গাজর দিয়েছি, টমেটো দিয়েছি, শিম দিয়েছি আর পেঁপে দিয়েছি। আর এদিকে মেয়ে মটরশুঁটি ছাড়াচ্ছে, ওইটা দিয়ে দেবো। মটরশুঁটি তো সেদ্ধ হয়ে যায় তো একটু পরে। তারপরে আমি জিজ্ঞেস করছি মাম্মাম হয়নি? বলছে হয়ে এসছে। এক গাল মুখে হাসি। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, দেখলেই ভাতটা ফ্যানটাও গেলে নিয়েছি। তো ওদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তারপরে এদিকে দেখো ভাজা বসিয়ে দিলাম, ডুমো ডুমো করে আলু ভাজা কিন্তু বেশ ভালো লাগে খেতে পোস্ত দিয়ে। তো ওই জন্য দেখো হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর পোস্ত দিয়ে দিলাম। তো একটু ভেবেছিলাম লঙ্কার গুঁড়ো দেবো, তারপরে আর ভুলে গেছিলাম। ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তো চলো এই ভাজা হচ্ছে ডালের সাথে খেতে ভালো লাগে, সবজি ডাল তো এরকম পোস্ত দিয়ে আলু ভাজা করলে ভালো লাগে। আর এদিকে সয়াবিনের তরকারিটাও বসিয়ে দিয়েছি, ক্যাফেটা আর করতে পারলাম না। আসলে মেয়ে এসেছিলো, মেয়ে এসে আবার বন্ধুদেরকে নিয়ে এসছে, দুটো বন্ধু সঙ্গে এসছে। তারপর ভাবলাম কী রান্না করব, তো এই তো রান্না করেইছি, রান্না তো আমার হয়েও গেছে, তারপরে এই খেতে দেবো। তো যাই হোক সবজি ডাল হয়েছে, ভাজা হয়েছে আর সয়াবিনের তরকারি। আর এদিকে দেখো রান্না তো হয়ে গেছে, তো এখানে আসলাম, এসে একটু দাঁড়িয়ে আছি, ভালো লাগছে না তো কেন জানি না, পাশ করবে না ফেল করবে একটা টেনশান থাকে তার জন্য। তারপরে তো এসে গেছে, এসে দেখো জামা কাপড় চেঞ্জ করে হাত পা ধুয়ে নিয়েছি। আর এই স্কুলে তো শেষ ক্লাস 4 পর্যন্ত। এই দেখো ওই যে গাছটা দিয়েছে ওকে, ও সেইটা নিয়ে এখন মানে টেনশানে রয়েছে, এই গাছটা আমি এখন কোথায় দেবো কোথায় দেবো, তো এই করছে। তো যাই হোক রেজাল্ট মোটামুটি করেছে। তারপরে বলছে নাকি নাম্বার কেটে কুটে নিয়েছে, কারণ ও এই স্কুল থেকে চলে যাচ্ছে, বলছে নাকি এখনও এই ক্লাসে রাখতে হবে। যেহেতু সত্যি কথা বলতে ওর বয়সটাও তোমার বয়স হিসাবে ওর ক্লাস ফোরেই আবার পড়ার কথা। তো ভাবলাম যে এবছর রাখা যাবে না, বাইরের স্কুলেই দিতে হবে। তো বাইরের স্কুলেও বার্থ সার্টিফিকেটটা দেখে বললো যে না, ওকে ফোরেই নেওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, তো আর বলে কী হবে। আর এদিকে মেয়েরা খেয়ে দিয়ে দেখো চলে যাচ্ছে, আর মেয়ে আগাতে যাচ্ছে, আর দুই মেয়ে টাটা দিয়ে দিল, মানে মেয়ের বন্ধুরা বলছে কাকিমা চলে যাচ্ছে। আমি বললাম খেয়ে উঠেছিস একটু বসে যা, বলছে না মাকে বলে এসেছি তো এই টাইমে আসবো তো। তারপরে এদিকে দেখো ছাদে চলে এসেছি বিকেলে, ভালো লাগছে না আজকে মনটা কেন জানি না, এসেছিলাম একা একাই। তারপরে দেখি মেয়ে আমার পেছন পেছন এসেছে। তো মেয়ে বুঝতে পেরে গেছে মা ছাদে গেছে। অনেক দিন পর ছাদে এলাম, সেই বলতে পারো ছাদে এসেছিলাম ইয়ের সময়, তোমার কালী পুজোর সময়, লাইটিং ফাইটিং করছিলো, তো বাজি ধরানো হচ্ছিলো তার জন্য। এবারে বাজি ছাদেও ধরানো মানে ফাটানো হয়নি, সব নিচেই। তো যদিও ওই জন্য সেই সেবারেই এসেছিলাম, আর আসা হয়নি। অনেক দিন পর ছাদে গেলাম। ছাদে উঠতে কষ্ট হয়, হাঁপিয়ে যাই, তার কারণে যাওয়াও হয় না। এদিকে সোনামণি যেহেতু ঘুমাচ্ছিলো তাই ভাবলাম ঘুরে আসি। তো ঘুরে এই যে ঘরে চলে এসেছি, এসে তো ঘুমাচ্ছিলো। তারপরে আমি এখন চা করে নিলাম। বরমশাই নিয়ে এসছে চপ, তো আর মানে মুড়ি নিয়ে নিচ্ছি, চপ দিয়ে একটু মুড়ি খাবো। কি চপ নিয়ে এসছে দেখো, সব পেঁয়াজি, আর এই যে মেয়েদের জন্য স্যান্ডউইচ নিয়ে এসছে, আলুর চপ নিয়ে এসছে, তো এইসব নিয়ে এসছে। তো চলো লিকার চা আর চপ মুড়ি, চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।